দর্শক, আমি একটা জিনিস বুঝলাম না, সাকিব খানের তুফান সিনেমা নিয়ে এত মাতামাতি কেন, এত সমালোচনা কেন বুঝলাম না, তো উল্টাপাল্টা মন্তব্য কেন? সুপারস্টার সাকিব খানের সিনেমা, সে তো বাংলাদেশের নায়ক, তাই না? তার সিনেমাটা আপনারা দেখবেন, ভালো লাগলে ভালো রিভিউ দিবেন, না লাগলে খারাপ রিভিউ দিবেন, কিন্তু সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনারা উল্টাপাল্টা মন্তব্যগুলো করতেছেন। তুফান সিনেমার টিজার ট্রেলার প্রকাশ হওয়ার পর থেকে শুধু উল্টাপাল্টা মন্তব্য, কপি নকল নিয়ে তো হই হই হইলো। তো এত সমালোচনা করার কোনো মানে আছে? এত বিগ বাজেটের একটা সিনেমাটি তৈরি করেছে রায়হান রাফি, তো সিনেমাটি আপনারা দেখবেন, ভালো লাগলে ভালো রিভিউ দিবেন, তাই না? সিনেমাটাকে দেখার ট্রাই করবো, না দেখলে দেখবেন না, তাতে সমস্যা কি? কিন্তু এই ধরনের উল্টাপাল্টা মন্তব্য, কপি নকল এই সেই, এগুলো বলার কোনো কারণ আছে? কারণ সুপারস্টার সাকিব খানকে তো আপনার উল্টাপাল্টা মন্তব্য করে তো হারাতে পারবেন না, সে তো সুপারস্টার, তাকে নিয়ে যত সমালোচনা করবেন সে তো আরো উপরে উঠবে, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। কেননা সুপারস্টার বর্তমান তার ক্যারিয়ারটা এমন একটা স্থানে নিয়ে গেছে, সেখান থেকে তার প্রত্যেকটা cinema blockbuster, super duper hit, এটা কিন্তু আপনাকে বিশ্বাস করতেই হবে। দেখেন, তুফান সিনেমাটির টিজার, ট্রেলার, গান প্রকাশ হওয়ার পর থেকে কিন্তু কপি আর নকল নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছে, তাই না? ইতিমধ্যে হচ্ছে। কিন্তু আমার কথা হলো, কপি হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি তাকে নিয়ে সমালোচনা করবেন? একটা সিনেমা তারা তৈরি করেছে, এত বিগ বাজারের সিনেমা, এখানে তো একটু কপি থাকতেই পারে, স্বাভাবিক, কাউকে না কাউকে তো ফলো তো করতেই হবে, তাই না? তো এটা নিয়ে মন্তব্য করার কোনো মানে আছে? কোনো মানে তো নাই। তুফান সিনেমাটিতে অভিনয় করেছেন সাকিব খান, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, খুব ভালো ভালো গুণী অভিনেতাগুলো কিন্তু তারা অভিনয়গুলো করেছে। তো চাইলে আপনার তুফান সিনেমাটি দেখবেন, দেখার পর আপনার কাছে ভালো লাগলে ভালো রিভিউ দিবেন, তাই না? আর দেখতে মন না চাইলে আপনার দেখবেন না। তো মিশে মিশে কাউকে নিয়ে বদনাম করার কোনো মানে আছে? কোনো মানে নেই। কেন আমরা অন্যের বদনাম করবো, তাই না? সিনেমা তৈরি করতেছে, সিনেমা করুক, সমস্যা কি? আপনার দেশীয় সিনেমা যেহেতু আপনি সাপোর্ট করবেন, আপনি দেখার ট্রাই করবেন, আপনি ভালো ভালো কথা বলার ট্রাই করবেন, আপনি নকল কপি নিয়ে কেন হইচই করবেন? তো দেখেন দর্শক শ্রোতা, তুফান সিনেমাটি নিয়ে এই যে এত সমালোচনা, এত উল্টাপাল্টা মন্তব্য, নকল কপি, এই সেই, এই জন্য আসলে ভাবলাম যে এই বিষয়ে কিছু কথা বলার ট্রাই করি। কেননা এত নকল কপি বলে কোনো লাভ আছে? কোনো লাভই তো নাই। দিন শেষে সিনেমাটি আপনারা নিজেরাই দেখবেন, সিনেমা উপরে উপরে সমালোচনাগুলো করতেছেন, কিন্তু সাকিব খানের সিনেমা কিন্তু আপনারা হলে গিয়ে দেখবেনই, এটা তো আপনারা কখনো অস্বীকার করতে পারবেন না। যারা বেশি সমালোচনা করে তারাই তো সাকিব খানের সিনেমাগুলো হলে গিয়ে দেখবে, তাই না? তো যাই হোক দর্শক শ্রোতা, অনেকগুলো কথা বললাম তুফান সিনেমা নিয়ে। হ্যাঁ, তো যেহেতু দেখতেছি খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে তুফান সিনেমাটি নিয়ে, সাকিব খানকে নিয়ে, তাই তো ভাবলাম এটা নিয়ে একটু পজিটিভ কথাবার্তা বলার চেষ্টা করি। তো পুরো ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন, কেমন লাগলো, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।